তারা শেখ হাসিনাকে খারাপ বলে শেখ মুজিবকে ভালো বলে একটা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটা অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে।
মুজিববাদী সাংস্কৃতিক আগ্রাসনকে পুনরায় পুনর্জীবিত করতে চাবে, আমরা তারই বিরুদ্ধে দাঁড়াবো।
মুক্তিযুদ্ধ মানে তো শুধু মুজিব না, মুক্তিযুদ্ধ মানে তো শুধু আওয়ামী লীগ না। শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের হিরো হিসেবে প্রতিষ্ঠা করার একটা ঘৃণ্য অপচেষ্টা করেছে। এটার মাধ্যমে আমরা বুঝতে পারি উনিশশো একাত্তর সালেও অনেকে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে, কিন্তু পরবর্তী সময়ে তারা আবার বিভিন্নভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার একটা অপচেষ্টা তারা করেছিল। এই একই ব্যবস্থায় আমরা এই পনেরোই আগস্ট জুলাই অভ্যুত্থানও দেখতে পাচ্ছি। তারা হয়তোবা যুদ্ধের সময় আমাদের সাথে ছিল, কিন্তু পরবর্তীতে সেই রিফাইন্ড আওয়ামী লীগের একটা কার্যক্রম হিসাবে তারা শেখ হাসিনাকে খারাপ বলে শেখ মুজিবকে ভালো বলে একটা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটা অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। সেই অপচেষ্টার অংশ হিসেবে তারা গতকালকে শেখ মুজিবের হত্যা দিবসে, যেদিন বাংলাদেশ একটা ফ্যাসিবাদ ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছিল, বাকশাল থেকে মুক্ত হয়েছিল, সেই দিনে একটা আনন্দঘন দিনের মধ্যে তারা শোকের বার্তা ছড়িয়ে এই জিনিসটা সমাজে প্রচার করতে চাইছিল যে শেখ মুজিবকে হত্যা করে বাংলাদেশ অন্ধকারে গেছে। মূলত শেখ মুজিবকে হত্যার মাধ্যমে বাংলাদেশ মুক্ত ফ্যাসিবাদ ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছিল, বাকশালী ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছিল। সেই জন্য আমরা যারা জুলাইয়ে, তাদেরকে আমরা জুলাইয়ের গাদ্দার হিসেবে চিহ্নিত করেছি। তারা প্রথমে জুলাইয়ের পক্ষে থাকলেও এখন আমরা তাদেরকে জুলাইয়ের গাদ্দার হিসেবে দেখি। জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিট তাদের মধ্যে নেই।
সাংস্কৃতিক ঘরানার কিছু ব্যক্তিবর্গ, তথাকথিত সংস্কৃতি মনা, তথাকথিত শিক্ষাবিদ, তথাকথিত বুদ্ধিজীবী কিছু ব্যক্তিবর্গ, তারা চাচ্ছে কি আবার সে পুনরায় সেই জালিম চাই, সে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আমলের যে সাংস্কৃতিক আগ্রাস, সাংস্কৃতিক শিকল বন্দি, সেটা করে আমাদের আমাদের যে বাংলাদেশি সংস্কৃতিকে আবদ্ধ করে দিতে। মূলত আজকের এই এই অনুষ্ঠানটা মূলত তাদের বিরোধিতা করে। একজন ব্যক্তি পক্ষে ছিল বা বিপক্ষে ছিল বিষয়টা তা নয়, বিষয় হচ্ছে একটি মতবাদ, যে বাকশালী মতবাদ, তাকে যে যেই বাংলাদেশে বাংলাদেশের বুকে যেই এই বাকশালী মতবাদকে, যে এই প্রাচীন মুজিববাদী সাংস্কৃতিক আগ্রাসনকে পুনরায় পুনর্জীবিত করতে চাবে, আমরা তারই বিরুদ্ধে দাঁড়াবো। প্রশ্ন তা নয় যে সে কার পক্ষে ছিল, কি করেছিল। হ্যাঁ, ওই সময় অনেকেই দিন শেষে এসে রং পরিবর্তন করছে, পোল্টি নিছে, এবার করছে, বিষয় তা নয়। যারা শেষ পর্যন্ত জুলাইয়ের আদর্শের প্রতি, জুলাই আগস্টের আদর্শের প্রতি বিশ্বাস থাকবে, তাদেরই জন্য এই বাংলাদেশ, তাদের জন্যই বাংলাদেশের সংস্কৃতি, তাদের জন্যই বাংলাদেশের রাজনীতি, তাদের জন্যই বাংলাদেশের ভূমি, তাদের জন্যই বাংলাদেশের মাটি।
তারা যদি রাজনীতি নাই বোঝে, তাদের ওয়ালে শেখ মুজিব আছে, কিন্তু তাদের ওয়ালে জিয়াউর রহমান নাই, তাদের ওয়ালে এম এ জি ওসমানী নাই, তাদের ওয়ালে শফিক, আপনার অন্যান্য যারা মুক্তিযুদ্ধের কমান্ডার ছিল, ফোর্স ছিল, মুক্তিযোদ্ধা ছিল, তারা নাই। এর মাধ্যমে কি বোঝা যায়? তারা কৌশলে যদিও বলে আমরা রাজনীতি বুঝি না, যদিও বলে মুজিব মানে আওয়ামী লীগ না, কিন্তু কৌশলে সে মুজিব মানে আওয়ামী লীগকে রিফাইন করারই একটা অপচেষ্টা করতেছে। মুক্তিযুদ্ধ মানে তো শুধু মুজিব না, মুক্তিযুদ্ধ মানে তো শুধু আওয়ামী লীগ না, মুক্তিযুদ্ধ তো বাংলাদেশের আপামর জনতা অংশগ্রহণ করেছিল, মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান অংশগ্রহণ করেছিল, মুক্তিযুদ্ধে এম এ জি ওসমানী অংশগ্রহণ করেছিল, মুক্তিযুদ্ধে এম এ জি একদম সর্বাধিনায়ক ছিলেন। অথচ অথচ তার কথা কিন্তু তারা কেউ বলে না। তারা কৌশলে শেখ মুজিবুর রহমানের কথা বলে এবং আবার মুখে বলে যে আমরা আওয়ামী লীগের পক্ষে বলতেছি না, কিন্তু লক্ষ্য করলে দেখা যাবে শেখ মুজিব মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে শেখ মুজিব। যে আওয়ামী লীগ বাংলাদেশের যে এত বছর ধরে দমন পীড়ন করেছে, জুলুম নির্যাতন করেছে, যে শেখ মুজিবুর রহমানের আমলে দুর্ভিক্ষে বাংলাদেশে বিশ লক্ষ মানুষ মারা গিয়েছে, যারা কৌশলে তার সরাসরি নির্দেশে যে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, তাকে তারা হিরোইজম ভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সাংস্কৃতিক অঙ্গনে যারা এই কালচারাল ফ্যাসিস্ট কায়েম করার চেষ্টা করতেছে, আমরা তাদেরকেই প্রতিরোধ করার মাধ্যমে এই কালচারাল ফ্যাসিস্ট রুখে দিব ইনশাল্লাহ।